আসসালামু আলাইকুম, আমি doctor Dina Laila Hossain, feto maternal medicine specialist, ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে রোগী দেখছি এএমজেড হসপিটালে। আজকে আমি আপনাদেরকে একটা বিষয় সম্পর্কে অবগত করতে চাই যেটা খুব প্রয়োজন কিন্তু আমরা খুব কম করে থাকি, তা হচ্ছে প্রি কনসেপশনাল কাউন্সেলিং বা গর্ভ পূর্ববর্তী প্রস্তুতি। আমরা প্রি কনসেপশনাল কাউন্সেলিং বলতে বুঝাই, আমরা যখন একটা প্রেগনেন্সির জন্য পরিকল্পনা করে Pregnency নেই, সে তার আগেই যদি আমরা পরিকল্পনাটা শুরু করি তাহলে দেখা যায় যে আমাদের যেই উদ্দেশ্যটা থাকে একটা প্রেগনেন্সিতে, প্রেগনেন্সির জার্নিটা কমপ্লিট করার পর একটা সুস্থ মা সাথে সাথে একটা সুস্থ বাচ্চা, এবং এই ক্ষেত্রে আমরা খুব জোর দিই প্রেগনেন্সির পরবর্তী সময়ে যত্নটা, যেটাকে আমরা এন্টিনেটাল কেয়ার বলি বা ডেলিভারির সময় যত্ন বা ডেলিভারি পরবর্তী যত্ন। কিন্তু এই যত্নটাই যদি গর্ভ পূর্ববর্তী অবস্থায় শুরু করি তাহলে আউটকামটা কিন্তু আরো অনেক ভালো হয়। এখন আপনাদের প্রশ্ন থাকে যে কোন সময় করতে হবে। এই প্রস্তুতিটা আমরা নিতে পারি তিন থেকে চার মাস আগে থেকে, কারণ এই প্রস্তুতির উদ্দেশ্যই হচ্ছে একটি মা সে এই যে গর্ভকালীন যে জার্নিটা, এই জার্নিটা পার করার জন্য সে রেডি আছে কিনা, এবং যদি তার কোনো ধরনের অসুবিধা থাকেও আমরা যদি আইডেন্টিফাইও করতে পারি তাহলে সেটা ট্রিটমেন্ট করে তাকে সম্পূর্ণভাবে সুস্থ অবস্থায় একটি Pregnency শুরু করার জন্য তৈরি করে দেওয়া। এছাড়াও এমনও হয় অনেক সময় যে কোনো কোনো মায়ের দেখা যায় বিভিন্ন ধরনের জটিলতা থাকে বা বিভিন্ন পূর্ব থেকে বিভিন্ন ধরনের রোগ থাকে, বিভিন্ন ধরনের মেডিসিন উনি নিয়ে থাকে, এবং অনেক সময় দেখা যায় কিছু কিছু রোগ বা কিছু কিছু মেডিসিন তার গর্ভকালীন সময়ে তার যে বাচ্চা তার উপরে প্রভাব ফেলতে পারে। সেই সব ক্ষেত্রে আমরা দেখা যায় যে গর্ভকালীন পূর্ব প্রস্তুতিতেই সেই রোগের চিকিৎসা করি, অথবা সেই রোগী উনি যেই ধরনের মেডিসিন নিচ্ছে মেডিসিনের ধরনটা পরিবর্তন করি সাময়িকভাবে, যাতে বাচ্চার কোনো অসুবিধা না হয় এবং গর্ভকালীন সময়টা পার হওয়ার পরে আবার সে পূর্ববর্তী যে মেডিসিনে তার অসুখটা কন্ট্রোলে ছিল সেই মেডিসিনে ফেরত যায়। এই ধরনের প্রস্তুতির ফলে যেটা আমাদের জন্য হয় যে আমরা খুব ভালো একটা আউটকাম এবং খুব সুন্দর একটা Pregnency জার্নি কমপ্লিট করতে পারি। এবং পুরো ওয়ার্ল্ডে সাধারণত প্রি কনসেপশনাল কাউন্সেলিংটা খুবই জনপ্রিয় এবং তারা চায় প্রত্যেকটা Pregnency পরিকল্পিত হোক, কিন্তু আমরা এই দিক থেকে অনেকটাই পিছিয়ে আছি এবং আমরাও চাই আপনারা এই ধরনের আহ পরিকল্পনা নিয়ে Pregnency শুরু করেন এবং তার জন্য সম্ভব হলে আপনার নিকটস্থ যে কোনো ডক্টরের কাছে, হতে পারে সে গাইনিকোলজিস্ট অথবা হতে পারে সে এমবিবিএস ডক্টর, কিন্তু তার কাছে যাবেন এবং আপনি শারীরিকভাবে প্রেগনেন্সির জন্য ঠিক আছেন কিনা সেটা যেমন দেখাবেন, পাশাপাশি যখন কথা বলবেন তখন কিন্তু আপনার কিছুটা মানসিক প্রস্তুতিও আসবে এবং সেটাই কিন্তু আপনার একটা ভালো আউটকাম।